সকলেরই বক্তব্য আমাদেরকে মুগ্ধ করেছে এবং অনেক কিছু জানার ছিল, শেখার ছিল। তো আমরা এটা বলতে পারি, আমরা যেহেতু সেবামূলক একটা ক্লাব করি, সেই ক্লাবে আসলে ধর্ম দিয়ে কোনো কিছু আমাদের জন্য করা অনেক বিতর্কিত একটা জিনিস। আপনার দ্বিতীয় পেজে একটা লেখা আছে।
দেখেন, সেকুলার সমাজে একটা প্রচলন আছে, ধর্মকে আফিম হিসেবে তুলনা করা হয়। আমি কয়েকদিন আগে চায়না গিয়েছিলাম। চায়না কোথাও আমি কোথাও কোনো ধর্মীয়, যেমন ইউনিভার্সিটিগুলোতে সেখানে কোনো ধর্মীয় উপাসনালয় নেই। তারা মনে করে ধর্ম একটা আফিম, কিন্তু অথচ সেখানে আমি চায়নাতে দেখেছি, চায়না পৃথিবীতে লার্জেস্ট সুপার পাওয়ার, কিন্তু চায়না মানুষের মধ্যে অনৈতিকতা আছে। একটা ট্যাক্সি ড্রাইভার, অনেকে চায়না গিয়েছে, আপনার ট্যাক্সি ড্রাইভার, সে যদি সুযোগ পায় আপনার ফরেনার ভাবে, সে আপনাকে এক কিলোমিটার ঘুরাবে, দশ কিলোমিটার ঘুরে আপনার থেকে ডাবল ট্রিপল টাকা নিবে। আমি তো প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে হোটেলে যেখানে গিয়েছি সেখানে তাদের মধ্যে নৈতিকতা পাইনি। সেটি কারণ কি জানেন? কারণ একটা নৈতিক মানুষ কখন হয় জানেন? মানুষ মনে করে ওয়ান টু ওয়ান আপনি যদি ডিল করেন, সে চিন্তা করে তুমি আমাকে দেখছো না, সুতরাং আমি তোমাকে ফাঁকি দিচ্ছি। কিন্তু আপনি যদি চিন্তা করেন আমি, তিনি আমাকে দেখছেন না, কিন্তু উপরে একজন অলমাইটি আছেন, তিনি আমাকে দেখছেন, তো সুতরাং তখন আপনি অনৈতিক কখনো হবেন না। একটা বড় প্রবাদ আছে, চায়নারা গ্রেট ওয়াল, আমি দেখেছি গ্রেট ওয়াল, গ্রেট ওয়াল তৈরি করেছে বহির আক্রমণ থেকে যেন চায়না আক্রান্ত না হয়। অত গ্রেট ওয়াল তৈরির একশো বছরে চায়না তিনবার আক্রান্ত হয়েছে, একবারও গ্রেট ওয়াল টপকি আক্রান্ত হয় নাই, বরং গ্রেট ওয়ালের যারা কর্ণধার ছিল তাদেরকে উৎকোচ দিয়ে চায়না তিনবার আক্রান্ত হয়েছে, চেঙ্গিস খান স্বয়ং আক্রমণ করেছে। তো তার মানে আপনি একটা রাষ্ট্র পরিচালনা করার জন্য বড় দেয়াল তৈরি করছেন, কিন্তু এই দেয়ালকে দেখভাল করার জন্য যে মানুষ, সেই মানুষের নৈতিকতা প্রদান করার জন্য আপনি কখনো কোনো কাজ করছেন না। তো সুতরাং নৈতিকতা is very important. এই জন্য এটা পাবেন কোথা থেকে? আপনি ধর্ম থেকে, আপনি বিশ্বাস থেকে। আপনি যখন আপনি যখন ধর্ম তো এটাই শিখায়, ধর্ম তো আপনাকে ওইটাই শিখায়। ধর্ম আপনাকে বলে মানব সেবা করো, প্রত্যেকটা ধর্ম বলছে মানব সেবা করো, প্রত্যেকটা সমাজ বলছে সৎ মানুষ হও, কোনো মানুষ চুরি করার কথা বলে নাই, কোনো মানুষ মদ খাওয়ার, কোনো ধর্ম মদ খাওয়ার কথা বলে নাই। আপনি এটা বিশ্বাস করবেন, যিনি মসজিদে যায়, যিনি মসজিদে যায় না তার চেয়ে সে ভালো মানুষ, যে মন্দিরে যায়, যে মন্দিরে যায় না তার চেয়ে সে ভালো মানুষ, যে গির্জায় যায়, যে গির্জায় যায় না তার চেয়ে সে বড় মানুষ। ইংল্যান্ডে ইংল্যান্ডে চল্লিশ বছর ইংল্যান্ডের শিক্ষা ব্যবস্থা কোনো ধর্ম ছিল না। ইংল্যান্ডের ধর্ম স্টিমলি হিল শিক্ষা কমিশনের চেয়ারম্যান ছিল, স্টিমলি হিল একদিন চিৎকার করে বলছিলেন, if you teach your children three arts, তুমি যদি তোমার সন্তানকে তিনটে আর্ট শিক্ষা দাও, reading, writing, arithmetic, if you leave the fourth arts, তুমি যদি চতুর্থ আটটি শিক্ষা দিতে ভুলে যাও, that is a religion, তাহলে তুমি তোমার সন্তান থেকে পঞ্চম আটটি পাবা, রেসকেলিটি, বর্বরতা, বর্বরতা। আল্লাহ তাআলা আমাকে বলেছে কুনতুম খায়রা উম্মাত, আল্লাহ বলছে কুনতুম খায়রা উম্মাত উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ বলছে you are the best nation, you are the noblest nation. আল্লাহ বলেছে তোমাকে আমি সৃষ্টি জগতে সেরা বানিয়েছি, কেন বানিয়েছি? তুমি ভালো কাজে মানুষকে উৎসাহ দিবা আর খারাপ কাজে তুমি বাধা প্রদান করবা, যেটা আপনারা করে থাকেন সার্ভিস, সে কাজটাই আল্লাহ তাআলা আপনাকে করতে বলেছে।
আর আল্লাহ তাআলা বলেছেন তোমাকে আমি পুরো বিশ্বজগতে যা কিছু আছে সব কিছু আমি সৃষ্টি করেছি কার জন্য? তোমার জন্য। আর তোমাকে আমি সৃষ্টি করেছি ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, তোমাকে আমি সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। তার মানে পুরো বিশ্ব জগৎ তৈরি করেছে আমাদের জন্য, আর আমাকে তৈরি করেছে শুধু আল্লাহর ইবাদত করার জন্য। আর আল্লাহর ইবাদতটা কি? এই মানব সেবা সবচেয়ে বড় ইবাদত, সবচেয়ে বড় ইবাদত। নিজেকে যোগ্য করে তার সুনাগরিক সিটিজেনশিপ, আপনাদের বন্ধুত্বমূলক সম্পর্ক, একে অপরের সাথে সম্পর্ক, এটা সবচেয়ে বড় ইবাদত। কারণ বলেছে আল আল মুসলিম এখওয়াত, প্রত্যেকে প্রত্যেকের ভাই। গাজায় আজকে মানুষ হত্যা হচ্ছে, আমরা কষ্ট পাই কেন? কারণ আমাদের মধ্যে সে ভ্রাতৃত্ববোধ তৈরি করে দিয়েছে, সে ভ্রাতৃত্ববোধ তৈরি করে দিয়েছে।